আপনি কি ব্লাড প্রেশার নিয়ে চিন্তিত? ব্লাড প্রেশার আপনার বেশি বা কত বেশি থাকলে ওষুধ খেতে হয়, ব্লাড প্রেশার কীভাবে মাপতে হয়, সেই বিষয়ে কিন্তু এই ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব। ফার্স্ট হচ্ছে ব্লাড প্রেশার কীভাবে মাপতে হয়। ধরুন আপনার কাছে কোনো পেশেন্ট হলো, আপনি সঙ্গে সঙ্গে তার ব্লাড প্রেশার মাপবেন না, অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট তাকে বসতে দিন এবং তার হিস্ট্রি নিন। অন্তত তিরিশ মিনিট আগে চা, কফি, বিড়ি, সিগারেট এসব যেন সে না খায়। এবার তাকে একটা চেয়ারে বসতে দিন, পাগুলো কিন্তু যেমন আছে সেভাবেই থাকবে, কোনো ক্রস লেগ হবে না বা একটা পায়ের উপরে আরেকটা পা তুলে যেন না বসে। হ্যান্ড রেস্টের উপর হাতকে রাখুন এবং এলবো জয়েন্ট যেন হার্টের প্যারালালি বা সমান্তরালি থাকে বা একই লেভেলে থাকে। এরপর আপনি তার যদি অটোমেটিক মেশিনে মাপেন অটোমেটিক মেশিনে, বা অন্য যন্ত্রতে মাপেন তাহলে মাপুন। যদি অটোমেটিক মেশিনে আপনি দুটো রিডিংস নেন এবং দুটো রিডিংস দেখেন যে একই রকম আসছে, তাহলে তাদের এভারেজ করে নিলেই হবে। যদি দেখেন দুটো রিডিংসের মধ্যে ডিফারেন্স অনেকটা বেশি, তাহলে আপনাকে তিনটে রিডিংস নিয়ে তার এভারেজ করতে হবে। এভাবে আপনি ব্লাড প্রেশার মাপবেন। এবার আপনাদের প্রশ্ন আসে নর্মাল ব্লাড প্রেশার কত? নর্মাল ব্লাড প্রেশার কিন্তু systolic blood pressure less than one twenty, diastolic blood pressure less than eighty millimetre of mercury. এবার হচ্ছে ব্লাড প্রেশার জিনিসটা কি? ব্লাড প্রেশার হচ্ছে ধরুন আপনার হার্ট পাম্প করছে, যখন হার্ট অ্যাক্টিভলি পাম্প করছে তখন আর্টারিতে ব্লাড পাঠানোর সময় ওই ব্লাডের যে প্রেশার আর্টারির ল্যাটারাল ওয়াল বরাবর দিচ্ছে, সেটা হচ্ছে সিস্টোলিক ব্লাড প্রেশার। যখন হার্ট রেস্টিং কন্ডিশনে বা ডায়াস্টোল স্টেজে থাকছে তখন ব্লাডের যে প্রেশার ল্যাটারাল ওয়ালে, আর্টারির ল্যাটারাল ওয়ালে পড়ছে, সেটাকে বলা হয় ডায়াস্টোলিক ব্লাড প্রেশার। এবার নর্মাল ব্লাড প্রেশার হচ্ছে blood pressure systolic blood pressure একশো কুড়ির নিচে এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার আশির নিচে। অল অ্যাডাল্ট পেশেন্ট, যারা বয়স্ক, প্রাপ্তবয়স্ক ছেলে বা মেয়ের প্রেশার। যদিও এটা আগে অন্যরকম ছিল, এজ অনুযায়ী প্রেশার কম বেশি কাট অফ ছিল, কিন্তু এখন রিসেন্ট গাইডলাইনে যেটা আমেরিকান হার্ট অ্যাসোসিয়েশন এবং আমেরিকান কলেজ অফ কার্ডিওলজি এরা কিন্তু বলছে যে ওয়ান টোয়েন্টি নিচে এবং ডায়াস্টোলিক প্রেশার এইটটির নিচে হচ্ছে নর্মাল। যদি দেখা যায় ব্লাড প্রেশার একশো কুড়ি থেকে একশো উনত্রিশ সিস্টোলিক এবং ডায়াস্টোলিক হচ্ছে লেস দেন এইটটি থাকে, তাহলে এটাকে স্টেজ করা হচ্ছে এলিভেটেড ব্লাড প্রেশার। আগে যেমন একটা প্রি হাইপারটেনসিভ স্টেজ ছিল, এখন কিন্তু সেটা নেই, এটাকে নোমেনক্লেচার করা হয়েছে যে এলিভেটেড ব্লাড প্রেশার। এই এলিভেটেড ব্লাড প্রেশার কেন করা হলো? কারণ যত আমাদের সমাজ সভ্যতা উন্নতি হচ্ছে, তত যত ফাস্ট ফুড মানুষ খাচ্ছে, তত দেখা যাচ্ছে তত দেখা যাচ্ছে অ্যাডোলোসেন্ট ওবেসিটি, মানুষের মধ্যে নন কমিউনিকেবল ডিজিজ যেগুলো ডায়াবেটিস, ডিসলিপিডেমিয়া, সেন্ট্রাল ওবেসিটি এবং সেডেন্টারি লাইফস্টাইলের জন্য এটা কিন্তু বেশি হচ্ছে। যখন আপনাদের হচ্ছে পেশেন্টকে আমরা কাট অফ ভ্যালুটা কমিয়ে দিলাম, স্প্রিন্ট ট্রায়াল করা হয়েছিল, একটা রিসার্চ করা হয়েছিল যেটা স্প্রিন্ট ট্রায়ালের উপর, সেখানে দেখা যাচ্ছে যদি আমরা প্রেশার কম থাকে তাহলে তার mortality due to C V risk বা হেমোরেজ বা ব্রেন স্ট্রোকে অনেক কমে যাচ্ছে। এজন্য যখন আমরা এলিভেটেড ব্লাড প্রেশার দেখছি একশো কুড়ি থেকে একশো উনত্রিশ হচ্ছে সিস্টোলিক বা ডায়াস্টোলিক লেস দেন এইটটি, তখন কিন্তু পেশেন্টকে আমরা অ্যালার্ট করতে পারছি যে আপনার কিন্তু ডায়েট চেঞ্জ করতে হবে, লাইফস্টাইল চেঞ্জ করতে হবে এবং যে এক্সারসাইজ প্রোটোকল ফলো করতে হবে। এটা যদি ফলো করে তাহলে কিন্তু আমাদের একটা এলিভেটেড ব্লাড প্রেশার থেকে আবার ব্লাড প্রেশার নর্মাল আমরা করতে পারি। দু নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে stage one hypertension. Stage one হাইপারটেনশনটা কি না, পেশেন্টের যদি blood pressure systolic blood pressure one thirty থেকে ওয়ান থার্টি নাইন হয় এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার যদি এইটটি থেকে এইটটি নাইন মিলিমিটার মার্কারি হয়, তাকে আমরা বলি স্টেজ ওয়ান হাইপারটেনশন। এখন প্রশ্ন হলো স্টেজ ওয়ান হাইপারটেনশনে কি মেডিসিন লাগবে? অবশ্যই স্টেজ ওয়ান হাইপারটেনশন মানে কারো যদি more than one thirty by এইটটির উপরে থাকে তার কিন্তু প্রেশারের ওষুধ আপনাকে শুরু করা উচিত। যদি পেশেন্টের আলাদার কোমরবিডিটি থাকে, ধরুন ডায়াবেটিস আছে, মোটা বা ওবেসিটি আছে, পেশেন্টের সেডেন্টারি লাইফস্টাইল লিড করে, পেশেন্ট প্রচুর পরিমাণে ফাস্ট ফুড খায় বা প্যাকেটজাত খাবার খায়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে ওষুধ শুরু করতে হবে। Stage two hypertension. Stage two হাইপারটেনশনে কি? Systolic blood pressure one forty millimeter of mercury or higher, diastolic blood pressure ninety or higher বা নব্বইয়ের উপরে যদি হয়, তাহলে হচ্ছে পেশেন্টটার হচ্ছে আমরা বলি স্টেজ টু হাইপারটেনশন।
নেক্সট স্টেজ হচ্ছে হাইপারটেনসিভ এমার্জেন্সি। হাইপারটেনসিভ এমার্জেন্সিটা কি? Systolic blood pressure more than one eighty millimeter of mercury এবং diastolic blood pressure more than one twenty millimeter of mercury. এই দুটো ক্রাইটেরিয়া মিট করতে পারে অথবা যে কোনো একটা হলেই আপনি তাকে হাইপারটেনসিভ এমার্জেন্সি হিসেবে ট্রিটমেন্ট করুন। এখন স্প্রিন্ট ট্রায়ালের পর যে নতুন গাইডলাইন অনুযায়ী এইভাবে ক্লাসিফিকেশন হয়েছে ব্লাড প্রেশারের, এর গুরুত্বটা কি? ইম্পর্টেন্স হচ্ছে আমরা অনেক বেশি মানুষকে স্ক্রিনিংয়ের মাধ্যমে যাদের ভবিষ্যতে হাইপারটেনশন ডেভেলপ করবে কিনা সেটা ডায়াগনোসিস করতে পারি এবং তাদেরকে আমরা অ্যাডভাইস করতে পারি যে কিভাবে ডায়েট, লাইফস্টাইল চেঞ্জ এবং যোগা থেরাপি, মেডিটেশন করে আপনি ব্লাড প্রেশার কমাবেন। ফার্স্ট হচ্ছে ডায়েট। ডায়েটে আপনি কি খান না ড্যাশ টাইপ অফ ডায়েট, মানে ডায়েটের অ্যাপ্রোচ টু স্টপ হাইপারটেনশন। কীভাবে না যে যে সমস্ত খাবার প্যাকেটজাত, এতে প্রচুর পরিমাণে সোডিয়াম সল্ট ইউজ করা হয় প্রিজার্ভেশনের জন্য। এই প্রিজার্ভেশনের জন্য সোডিয়াম সল্টটাকে আমাদের কিন্তু কাট অফ করতে হবে। এই জন্য আমরা তাকে বলি অ্যাভয়েড করব প্যাকেটজাত খাদ্য। প্রসেস মিট যেগুলো অ্যাভয়েড করুন। তারপর হচ্ছে সেডেন্টারি লাইফস্টাইল ছাড়ুন, প্রত্যেক দিন অন্তত এক্সারসাইজ করুন, aerobic exercise thirty minutes per day এবং মিনিমাম সপ্তাহে পাঁচ দিন করুন। অনেককে আমরা ভিগোরাস এক্সারসাইজ করতে বলি যারা খুব মোটা হয়ে গেছে। Meditation, meditation is the most important part of blood pressure management. কেউ যদি দেখা যায় মেডিটেশন করে, যোগা থেরাপি করে, তার কিন্তু সিস্টোলিক ব্লাড প্রেশার এবং ডায়াস্টোলিক ব্লাড প্রেশার যথাক্রমে চার থেকে পাঁচ মিলিমিটার, এখানে হচ্ছে তিন থেকে চার মিলিমিটার কমে যায়। অ্যানাদার ইম্পর্টেন্ট থিংস হচ্ছে ফাস্টিং। আপনি যদি মাসে চার দিন ফাস্টিং করতে পারেন বা সপ্তাহে একদিন, অথবা হচ্ছে মাসে দুদিন ফাস্টিং করতে পারেন।